হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হৃদয় আছি আপনাদের সাথে আপনার এখানে unveiled tech. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন ধরনের ডিভাইসগুলো ব্লক করতে পারেন। এক কথায় আপনারা যে রাউটারটা ব্যবহার করেন ওই রাউটার থেকে যেসব ডিভাইসগুলো চলমান থাকে বা যেসব ডিভাইস ল্যাপটপ হতে পারে, স্মার্টফোন হতে পারে বা যাই হতে পারে, আপনারা ওয়াইফাই নেট থেকে যেসব ডিভাইসগুলো চালু থাকে সেই সব ডিভাইসগুলো আপনারা কিভাবে ব্লক করতে পারেন আমি সেটাই দেখাবো। এতে আপনাদের কয়েকটা সুবিধা হবে। তার মধ্যে প্রধানত হচ্ছে আপনাদের অনেক সময় দেখা যায় নেটে যখন কাজ করেন তখন আপনারা ওয়াইফাই নেটের প্রপার স্পিডটা পান না, তো আপনারা সেই ক্ষেত্রে ওই সব ডিভাইসগুলোর স্পিডটা কমিয়ে দিতে পারেন অথবা ব্লক করে দিতে পারেন। আমি এই দুইটা পদ্ধতি দেখাবো। চলেন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো এই জন্য আপনারা ফার্স্টে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ফার্স্টে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ঠিক আছে। আমি আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ব্রাউজারে চলে যাবেন। সেটা হতে পারে ক্রোম ব্রাউজার হতে পারে বা মজিলা ফায়ারফক্স হতে পারে বা মাইক্রোসফটের কোনো ব্রাউজার হতে পারে, যে কোনো ধরনের ব্রাউজার হতে পারে। যে ব্রাউজার দ্বারা আপনারা নেট ইউজ করেন সেরকম একটি ব্রাউজার চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়া, আমি যেহেতু টেন্ডার রাউটারটা ইউজ করছি সেহেতু আমি এখানে টেন্ডার লগ ইন এটা লিখলাম, ঠিক আছে। আপনারা যে রাউটারটা ব্যবহার করেন সেই রাউটারটা এখানে নামটা লিখবেন। লেখার পর এখানে ডান পাশে লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে, আপনারা এটা যখন সার্চ করে দিবেন তারপর উপরের দিকে দেখবেন হচ্ছে গিয়ে একটা রাউটারের নাম আসবে, ঠিক আছে। আমি যেহেতু টেন্ডার রাউটারটা লগ ইন করতে চাইছি সেহেতু উপরে এই টেন্ডার রাউটার লগ ইন এই অপশানটা চলে আসছে। আপনারা যে রাউটারটা ব্যবহার করেন আপনারা ঠিক এইখানে ওই রাউটারের নামটা লিখে ডান পাশে লগ ইন লিখে তারপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনারা এরকম একটি ওয়েবসাইট চলে আসবে আপনাদের। তারপরে আপনারা সরাসরি এখানে এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। আমি এই ওয়েবসাইটের ভিতরে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখেন হচ্ছে গিয়া একটা আইপি নাম আসছে আর হচ্ছে অ্যাডমিন, ঠিক আছে। এখানে দেখেন উপরের দিকে টেন্ডার রাউটার লগ ইন আসার পরে এখানে এই যে অ্যাডমিন লেখা আছে এই অ্যাডমিনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সরাসরি রাউটার পেজে চলে যাবেন। আপনাদের ওয়াইফাই যে রাউটার আছে ওই রাউটারে যে মূল পেজটা আছে ওইখানে চলে যাবেন। এখান থেকে আপনারা রাউটারের সকল কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের বাম পাশে অনেকগুলা অপশন আছে। আমি যেহেতু মূল যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ব্যান্ডউইথ কন্ট্রোল বা যে কোনো রাউটারগুলো ব্লক করা বা স্পিড কমানো। সেক্ষেত্রে আপনারা এই ব্যান্ডউইথ কন্ট্রোল এখানে চলে যাবেন। এখানে আমি ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে গিয়া স্পিড কীভাবে আপনারা কমাবেন, ঠিক আছে। ধরেন আমি যে নিচের এই রাউট, এই যে এখানে আপনারা রাউটার যখন ই কমাবেন, যখন ডিভাইসগুলো ব্লক করবেন সেখানে ওই রাউটার থেকে যতগুলো ডিভাইস আছে সবগুলো এখানে শো করবে, ঠিক আছে। এখানে যেহেতু একটা আছে সেহেতু একটা শো করছে। এখানে যদি দশ বিশ পঞ্চাশটা থাকে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আমি ফার্স্টে এখানে যে ডান পাশে দেখেন হচ্ছে গিয়ে ডাউনলোড আর হচ্ছে গিয়ে আপলোড, ঠিক আছে। এটার নিচে হচ্ছে গিয়ে দেখেন লিমিট দেওয়া আছে। তা আপনি যদি চান এখানে আপনার ইচ্ছা মতো এখানে লিমিট লিখে দিতে পারবেন, ঠিক আছে। তা আমি এগুলো করছি না, আমি সরাসরি রাউটারটা ব্লক করে দেবো, এই ডিভাইসটা ব্লক করে দেবো। তো সেই ক্ষেত্রে ডান পাশে টিক মার্কেট এখানে কমিয়ে দিলাম, এটা বন্ধ করে দিলাম। তারপর নিচে যে ওকে অপশন আছে এখানে আমি ক্লিক করে এই রাউটারটা একদম বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে।
তো আমি এটা এখান থেকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পর দেখেন এই যে নিচের দিকে হচ্ছে ব্লক ডিভাইস, ঠিক আছে। এখন আমি যে ডিভাইসটা এখান থেকে ব্লক করছি সেই ডিভাইসটা এখানে চলে আসছে। তো আপনার যখন কাজটা শেষ হবে বা আপনি যখন চাইবেন যে ওই ডিভাইসটা এখান থেকে ব্লক ছাড়ানোর জন্য, তখন আপনারা আবার দ্বিতীয়বার ওই সেম প্রথম যেভাবে রাউটারের ভিতরে আসছেন সেইভাবে আবার ভিতরে চলে আসবেন। আসার পরে এখানে ব্যান্ডউইথ কন্ট্রোল এখানে আসবেন। আসার পরে নিচের দিকে আপনি যেসব ডিভাইসগুলো এখানে ব্লক করছেন সব ডিভাইস এখান থেকে দেখতে পারবেন। তো আসার পরে নিচের দিকে এই যে রিমুভ এখানে ক্লিক করে দিবেন, তারপরে এটা ওকে করে দিবেন। ওকে করার পর আপনারা আবার ওই ডিভাইসগুলো এখান থেকে ব্লক মানে সরে গেছে বা ব্লক ছেড়ে গেছে, ঠিক আছে, তখন আবার ওই ডিভাইসগুলো আবার ওয়াইফাই কানেক্ট হতে পারবে। তো এখানে আরেকটা আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে গিয়া এই যে ইন্টারনেট সেটিং, ওয়ারলেস সেটিং, ঠিক আছে। এখানে যাওয়ার পর আপনারা যদি চান যে আপনাদের ওয়াইফাই রাউটারের নাম বা ওয়াইফাই যে password আছে সেই password টা এখান থেকে চেঞ্জ করবেন, ঠিক আছে। তাহলে এখানে চেঞ্জ করার পর এটা ওকে করে দিবেন, তাহলে আপনাদের ওয়াইফাই রাউটারটা এখান থেকে password টাও চেঞ্জ হয়ে যাবে। তো আজকের এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।